একটা ছোট গ্রাম বংশীবাটি। গ্রামটা শান্ত হলেও একটা পুরনো পরিত্যক্ত বাড়িকে ঘিরে মানুষের মনে চিরকাল ভয়। সবাই বলে, সন্ধ্যা নামার পর ওই বাড়ির কাছে গেলে আর ফেরার পথ থাকে না। রাত তখন সাড়ে দশটা। পুজোর সময় বন্ধুদের আড্ডা জমে উঠেছিল। অরিন্দম, শুভ, মৃণাল আর তুহিন, এই চারজনের মাথায় হঠাৎ দুষ্টুমি চেপে বসল। অরিন্দম হেসে বলল, চলো আজ ওই পুরনো বাড়িটার ভেতরে ঢুকে দেখি আসলে ভূত আছে কিনা। বাকি তিনজন প্রথমে ভয় পেলেও পরে দুঃসাহস আর কৌতূহল তাদের পা টেনে নিয়ে গেল। বাড়িটার দরজা আধ খোলা। ভেতরে ঢুকতেই চারদিক নিস্তব্ধ, যেন পৃথিবীটা শূন্য হয়ে গেছে। দেয়ালে প্লাস্টার খসে পড়েছে, সিলিংয়ে বাদুর ঝুলছে, মাটিতে ভাঙা আসবাবপত্র আর ধুলো জমে আছে। তুহিন মোবাইলের টর্চ চালাল। আলো পড়তেই দেয়ালে যেন ছায়া নড়ে উঠল। শুভ ফিসফিস করে বলল, দেখলি, কেউ আছে? অরিন্দম হাসল, অতটা ভয় পাবি না, বাতাসে ছায়া নড়ছে। কিন্তু হঠাৎই ওপরের ঘর থেকে শব্দ ভেসে এলো, একটা ভারী টানাটানির আওয়াজ, যেন কেউ কাঠের আলমারি টেনে নিয়ে যাচ্ছে। চারজনের বুক কেঁপে উঠল। তবু কৌতূহল তাদের সিঁড়ির দিকে টেনে নিয়ে গেল। সিঁড়ি ভাঙাচোরা, ওঠার সময় কঙ্কি উঠছিল। ওপরে উঠে তারা দেখল ঘরের এক কোণে একটা পুরনো আয়না রাখা। আয়নাটা অদ্ভুতভাবে চকচক করছে, অথচ চারপাশ অন্ধকার। মৃণাল ফিসফিস করে বলল, আমরা তো শুধু চারজন, কিন্তু দেখ, আয়নায় পাঁচটা ছায়া। সবাই স্থির হয়ে গেল। সত্যি, আয়নায় আরেকটা অবয়ব দাঁড়িয়ে আছে, কালো, মুখহীন, শুধু ফাঁকা দুটো চোখের গর্ত। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল, টর্চ নিভে গেল। অন্ধকারে সবাই চিৎকার করে উঠল। ঠান্ডা বাতাস বইতে শুরু করল, মনে হচ্ছিল কারা যেন তাদের ঘিরে আছে। একটা কর্কশ গফায় ফিসফিসানি শোনা গেল, যারা ঢুকেছে কেউ আর ফিরবে না। শুভ ভয়ে দরজা ঠেলে খুলতে চেষ্টা করল, কিন্তু দরজা নড়ল না। ঠিক তখনই অরিন্দম দেখল আয়নার ভেতরের কালো অবয়ব ধীরে ধীরে আয়নার বাইরে আসছে। তার হাত লম্বা, হাড়ের মতো চিকন, আর চোখে শুধু অন্ধকার। সবাই প্রাণ ভয়ে দরজা ধাক্কাতে লাগল। হঠাৎ বজ্রপাতের মতো আলো ঝলসে উঠল আর দরজা হঠাৎ খুলে গেল। চারজন বাইরে দৌড়ে বেরিয়ে এলো, শ্বাস নিতে পারছিল না। বাড়িটার বাইরে এসে তারা একে অপরকে দেখে থমকে গেল। চারজন ঢুকেছিল, কিন্তু বাইরে এসেছে মাত্র তিনজন। অরিন্দম নেই।